সূরা কাহাফ নামে হুজুর একটা সূরার কথা বলেছে, এই সূরাটা একটু ঢুকিয়ে দাও না। এই সূরা কাহাফটা মনোযোগ দিয়ে শোনেন, যদি মনে চায় প্রয়োজন অর্থ সহ শোনেন, যেখানে আরবিও বলা থাকে একটু অর্থ বলা থাকে, দিল দিয়ে শোনেন, দিল দিয়ে অনুভব করার চেষ্টা করেন, আল্লাহ চাইলে আপনিও থেকে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় পরামর্শ হলো, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন জুমার দিন বেশি বেশি দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবেন। কতবার এটা ফিক্সড করার দরকার নেই। আল্লাহ নবীর মহব্বত চান যত বেশি, আল্লাহর নবীর শাফাআত চান যত বেশি, আল্লাহ নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে চান যত বেশি, সপ্তাহের সব দিনই তো দরকার, কিন্তু শুক্রবার দিন দুরূদ শরীফও পড়বেন ইনশাআল্লাহ তত বেশি। পারবেন না ইনশাআল্লাহ? দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা কয়েকটা প্রতিদান আপনাকে দিবেন দিবেন। মহব্বত নিয়ে যদি দুরূদ শরীফ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন যোগে প্রিয় নবীজিকে দেখার কত বড় সৌভাগ্য হবে এটা। স্বপ্ন যোগে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখার সৌভাগ্য দান করবেন। আল্লাহ তাআলা মদিনা মুনাওয়ারায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের সামনে গিয়ে দিল খুলে মন খুলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আসার তৌফিক দান করবেন। আর কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ নবীজির স্পেশাল শাফাআত এবং হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য আল্লাহ দান করবেন। সুতরাং দুরূদ শরীফ পড়তে কখনো কার্পণ্য করবেন না, বিশেষভাবে আসরের নামাজের পরে। কারণ জুমার দিন একটা টাইম আছে, যেই টাইমে বান্দা যে দোয়াই করবে আল্লাহ দোয়া কবুল করবেনই করবেন। নবী নিজে বলে গিয়েছেন যে প্রত্যেক জুমায় একটা টাইম আছে এমন, এই টাইমে আল্লাহ দোয়া ফিরাবেনই না, বান্দার চাইতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি হবে না। ওই টাইম কোন টাইম নবী বলে যান নাই। মুহাদ্দিসিনে কেরাম পেরেশান যে নবী একটা টাইমের কথা বললেন, তো টাইম কোনটা নবী তো ক্লিয়ার করলেন না। এবার তারা অন্যান্য হাদিস অন্যান্য দলিলগুলোকে সামনে রেখে সবগুলো বিচার বিশ্লেষণ করে কয়েকটা সময় বের করলেন। এর মধ্যে একটা হলো দুই খুতবার মাঝখানে। খুতবা মানে ওই যে আরবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুররা কিছু কথা বলে না, কেউ বই দেখে কেউ বই দেখা ছাড়া, এটাকে বলে খুতবা। খুতবা অর্থ বক্তৃতা। তো এই যে জুমার দিন খুতবা হয় কয়টা আপনাদের মসজিদে? দুইটা। তো দুই খুতবার মধ্যে প্রথম খুতবার পরে, আওয়াজ কি শোনা যায় মাইক ছাড়া? তো দুই খুতবার মাঝখানে যখন ইমাম সাহেব খতিব সাহেব বসেন সামান্য সময়ের জন্য, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, সর্বোচ্চ এক মিনিট, এর চাইতে বেশি হয় না। ওই টাইমে বান্দা যে দোয়া করবে আল্লাহ সেই দোয়া ফেরাবেন না। তো ওই টাইম যদিও সময়টা বড় কম, কিন্তু আগ থেকে যদি ওত পেতে থাকেন, সুযোগের অপেক্ষায় থাকেন, অবশ্যই দেখবেন ওই টাইমটা কাজে লাগাতে পারবেন। তো এমন কিছু দোয়া আছে যেটা দশ সেকেন্ডের মধ্যে দুনিয়ার সব চাওয়া এক দোয়ার মধ্যে নিয়ে আসা যায়। কেমন? যেমন একটা দোয়া আছে, যেটা আমি বাংলায় আপনাদেরকে ধারণা দিই, আরবি একবার বললে মুখস্থ নাও থাকতে পারে অনেকে, যে হে আল্লাহ, আপনার রসুল আপনার কাছে যত উত্তম জিনিস চেয়েছেন আমরাও আপনার কাছে সেই সমস্ত উত্তম জিনিস চাচ্ছি, সকল উত্তম আমাদেরকে দিয়ে দেন। এবং আপনার নবী আপনার কাছে যত অকল্যাণ থেকে, যত অনিষ্ট থেকে আশ্রয় চেয়েছেন আমরাও আশ্রয় চাচ্ছি, সর্বপ্রকার অনিষ্ট থেকে আমাদেরকে আশ্রয় দিয়ে দেন। বাক্য বলতে মাত্র দুইটা, কিন্তু দুনিয়ার কি আর বাকি থাকে? যত ভালো আছে আল্লাহ সব দেন, যত মন্দ আছে আল্লাহ সব বাঁচান। ব্যাস, একটা একটা করে গুনে গুনে বলা লাগবে না, আল্লাহ এইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, কারণ একের মধ্যেই সব চলে এসেছে। তো এইরকম কিছু শর্টকাট দোয়া কাজে লাগাতে পারেন, যে দোয়া দিয়ে ইনশাআল্লাহ সব মুসিবত দূর হবে। আর এক একজনের এক এক রকম সমস্যা থাকে। মনে করেন একজন মামলা খেয়েছে, গ্রেফতারি পরোয়ানা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার সবচাইতে বেশি টেনশন মামলা নিয়ে। তো অন্যান্য টাইমে তো দোয়া করবেই, এই টাইমগুলোকে বিশেষভাবে গনিমত কাজে লাগাতে হবে যে আল্লাহ আমারে তুমি হেফাজত করো জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, অনিষ্টকারীর অনিষ্ট থেকে। আল্লাহ ইনশাআল্লাহ কবুল করবেন। আর আরেকটা টাইম হলো মাগরিবের আজানের আগের সময়টা। মাগরিবের নামাজ পড়েন না আপনারা? আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে মানুষ ঈদ আর জুমার পরে সবচাইতে বেশি মনে হয় মাগরিবের নামাজটাই পড়ে। ঈদ, জুমা, জানাজা এগুলো তো সামাজিকতাই হয়ে গিয়েছে, এগুলো পরেই। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমার ধারণা যে বাঙালি জামাতের সঙ্গে সবচাইতে বেশি মনে হয় মাগরিবের নামাজটাই পড়ে। মুসল্লি জায়গা দেওয়া যায় না, আর ফজর নামাজে এক কাতারও ভরতে চায় না। তো মাগরিবের নামাজ তো পড়েনি, তো বেশিরভাগ আজান দিলে আসে। আপনারাও হয়তো সারা সপ্তাহ আজান দিলে আসেন। শুক্রবার দিন চেষ্টা করবেন দশ মিনিট পনেরো মিনিট আগে মসজিদে আসা। আমাদের মাদ্রাসাগুলোতে আলহামদুলিল্লাহ আমল চলে। আমরা যখন ছাত্র ছিলাম তখন এভাবে অভ্যস্ত ছিলাম, যখন শিক্ষক হয়েছি আমাদের ছাত্র এভাবে করছে যে শুক্রবার দিন পনেরো মিনিট আগে, দশ মিনিট আগে, বিশ মিনিট আগে সবাই এসে বসে যাবে কাতারে, বসে কয়েকবার দরুদ শরীফ পড়বে, দশ বার বিশ বার যে কয়বার পারে। এরপর হাত দুটো তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করে যত ধরনের প্রয়োজন আছে আল্লাহর কাছে তুলে ধরবে। কারণ জুমার দিন মাগরিবের আজানের আগে যে দোয়াগুলো হয় আল্লাহ দোয়াগুলো ফেরান না, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না। তা আগামীকাল জুমার দিন এই সময়টা হাতছাড়া করবেন না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। একদিনের জন্য বলি নাই আমি, এই পরামর্শগুলো সারা জীবনের জন্য, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবেন। কারণ সবাই চায় আমার দোয়া কবুল হোক, তো দোয়া কবুল হওয়ার কিছু টেকনিক আছে, এগুলো অবলম্বন করলে আল্লাহ দোয়া ফিরায় না। এর মধ্যে শুক্রবারের জন্য স্পেশাল পরামর্শ দিলাম, দুই খুতবার মাঝে আর জুমার দিন মাগরিবের আগ মুহূর্তে পাঁচ দশ মিনিট আগে, এই সময় যদি দোয়া করেন আল্লাহ দোয়া ফিরাবেন না। তবে দোয়ায় হাত তুলে ডাইরেক্ট দোয়া শুরু করবেন না, আল্লাহ এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এভাবে না। দোয়ায় হাত তুলে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, যদি আর কিছু পড়তে নাও পারেন, অন্তত সূরা ফাতিহা, সূরা ফাতিহাটা পড়ে দিবেন, এতেই আপনার আল্লাহর প্রশংসা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি সমস্ত জাহানের রব, আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় চিরদয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনারই ইবাদত করি, আপনারই কাছে সাহায্য চাই। এতটুকু পর্যন্ত প্রশংসা। তা আর কিছু যদি নাও পারেন, এটা তো সবাই পারে, এটা না পারলে তো নামাজ পড়ে কিভাবে? তো অন্তত এতটুকু বলবেন, আল্লাহর প্রশংসা হবে। এরপর নবীর শানে দুরূদ পড়বেন, নবীর শানে দুরূদ পড়বেন। তারপর আপনার কত চাওয়া আছে সব আল্লাহর কাছে চাইবেন। শেষেও দোয়াটা শেষ করার আগে আবারও নবীর নামে দুরূদ পড়ে নেবেন, আল্লাহর প্রশংসা করে নেবেন। ব্যাস, এই দোয়া আল্লাহ কবুল করবেন। এজন্য জানাজার নামাজে আল্লাহ রাসূল আমাদেরকে আমল শিখিয়েছেন। জানাজার নামাজ কিভাবে পড়ি? জানাজার নামাজে তাকবীর হয় কয়টা? চারটা। তাকবীর কয়টা হয়? চারটা। চার তাকবীরের মধ্যে তিন তাকবীরের পরে আমরা কি করি খেয়াল করেন, প্রথম তাকবীরের পরে আমরা সানা পড়ি। সানা, সানা মানেই হলো প্রশংসা। নামাজের মধ্যেও নামাজের কেরাত পড়ি পরে আল্লাহর প্রশংসা শুরু করি আগে। জানাজার মধ্যেও প্রথমে আল্লাহর প্রশংসা করে নেই। সানার পরে দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে, তাকবীরে তো জানাজায় বারবার হাত উঠায় না, হাত প্রথমবারই, কিন্তু দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে আমরা কি পড়ি? আমরা নবীজির শানে দুরূদ শরীফ পড়ি। পড়েন না দুরূদ? এরপর তৃতীয় তাকবীরের পরে আমরা দোয়া করি। তাহলে দোয়া প্রথমটার পরে না পড়ে, দ্বিতীয়টার পরে না পড়ে, তৃতীয়টার পরে কেন পড়লাম? জানাজা তো মূলত দোয়ার জন্য, জানাজা মূলত দোয়ার জন্য। মাইয়িতকে সামনে রেখে আমাদের দরকার তো দোয়া, এখানে অন্য কিছু দিয়ে তো তার ফায়দা এবং তার উপকার করা যাবে না। তো দোয়া করলাম তিন নম্বর তাকবীরের পরে, আগের দুইটার পরে কেন করলাম না? এজন্যই যে দোয়া ডাইরেক্ট বললে এটা কবুল হওয়ার উত্তম তরিকা না, বরং দোয়া কবুল করাতে চাইলে প্রথমে আল্লাহর প্রশংসা করো, সানা পড়ো, এরপর নবীর শানে দুরূদ পড়ো, তারপর তোমার কি দোয়া আছে সেই দোয়া করো, এরপর আল্লাহু আকবার চতুর্থ তাকবীর বলি, আল্লাহর বরত্ব ঘোষণা করি, আর নতুন কিছু পড়ি না, দুই দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করি। এটাই তো জানাজার নামাজ। যার কারণে জানাজার পর আলাদা করে দোয়া করা লাগে না। এটা অনেক এলাকায় বোঝে না। জানাজা শেষ করেই বলে হুজুর মোনাজাত করে দেন। আচ্ছা, মোনাজাত করলে কি করবে? দোয়াই তো করবে। মোনাজাত মানে তো ভিন্ন কিছু না, দোয়া করবে আল্লাহর কাছে। তো এতক্ষণ কি ঘাস কাটলো না দোয়াই করলো? জানাজার নামাজে তো অন্যান্য কেরা তো পড়ে না, নাকি আপনারা সূরা ইয়াসিন পড়েন, আর রহমান পড়েন, ওয়াকিয়া পড়েন, কিছুই তো না। তো জানাজার নামাজে মূল কাজই মূল কাজই হলো দোয়া। জানাজার নামাজটা এসেছে এজন্য যাতে মাইয়েতের জন্য শেষবারের মতো দোয়া করে দেয়, তারপর তাকে মাটির বুকে চাপা দিয়ে রেখে আসে। হ্যাঁ, বলতে পারেন হুজুর দোয়া বারবার করলে কি লসের আছে? তো বারবার করতে মনে চাইলে দুইবার কেন, দশ বার করেন, বিশ বার করেন, লাশটারে দশ মাসের জন্য রেখে দেন মাটির উপরে, দোয়া করতেই থাকেন, করতেই থাকেন, করতেই থাকেন। আরে নবী কি করতেন, সাহাবী কি করতেন, তাবেঈ কি করতেন, আগে সেটা তো দেখেন। তারা জানাজা পড়ে যত দ্রুত যত দ্রুত সম্ভব লাশটাকে মাটির নিচে রেখে আসতেন। কেন?
মাছ যেভাবে পানিতেই সুখে থাকে, ডাঙ্গায় উঠালে কষ্টে থাকে, একজন মানুষ যখন মরে যায় যত তাড়াতাড়ি মাটির বুকে রাখা হয় ততই সে আরামে থাকে। যত দেরি করবেন, যত দিন, যত ঘন্টা, যত মিনিট, যত সেকেন্ড, তার কষ্ট হবে কষ্ট। এটা ফ্রিজিং করেই রাখেন আর যেভাবেই রাখেন তার কষ্ট বাড়তে থাকবে। আসলে যদি দিলে মহব্বত থাকে, আসলে যদি কল্যাণকামী হন, নিয়ম হলো যত তাড়াতাড়ি পারেন জানাজা দিয়ে কাফন দাফন সব শেষ করে তাকে মাটির নিচে রেখে আসবেন, এটাই নিয়ম। যার কারণে জানাজার পরে লাশ দেখানো ঠিক না, দেখালে আগে দেখবে, আগে দেখবে। তো জানাজা হয়ে গেছে, ব্যাস সঙ্গে সঙ্গে লাশটা নিয়ে কবরে শুয়ে দিয়ে আসবে। বলবেন দোয়ার দরকার নেই? অবশ্যই আছে। লাশ কবরে রাখার পর কত দোয়া করতে পারো করো, কত দোয়া করতে পারো, এক ঘন্টা, দুই ঘন্টা, দশ ঘন্টা। নিজের দোয়ার ভান্ডার ফুরিয়ে গেলে প্রয়োজন ইউটিউব ছাড়ো, বিদেশি হুজুরের দোয়া ছেড়ে সঙ্গে তাল মিলাও, আমিন আমিন বলো, কেউ আপত্তি করবো না, সমস্যার কিছু নাই। তো লাশটাকে উপরে রেখে কষ্ট দেওয়ার কি অজুহাত থাকতে পারে? যেটা নবী করে নাই সেটা করে বুজুর্গি কোন যুক্তিতে দেখানো লাগবে? তবে কি নবীর শিখানো দোয়া যথেষ্ট না? বাংলায় দোয়া করা লাগবে। মানে নামাজে তো আরবিতে দোয়া করলাম, আরবি দোয়ায় কাম হবে না, কবুল হবে না, বাংলায় বললে আল্লাহ বেশি শুনবে। এরকম আলাপ, এটা যদি কারো মস্তিষ্কে থাকে তার মস্তিষ্কে চিকিৎসা করাতে হবে। তো যেই কাজ নবী সাহাবীরা করেন না ওই কাজ করতে যাব কোন দুঃখে? তো যে প্রসঙ্গে বলছিলাম যে জানাজা এবং যে কোনো ক্ষেত্রে আমাদের জন্য শিক্ষণীয় এটা, দোয়া কবুল করাতে চাইলে ডাইরেক্ট বলা শুরু করবেন না, আগে আল্লাহর প্রশংসা, তারপর নবীর শানে দুরূদ, তারপর দোয়া। শেষ করার আগেও আল্লাহর প্রশংসা, নবীর শানে দুরূদ, তারপর শেষ করা। ইনশাআল্লাহ সে দোয়া আল্লাহ ফিরাবেন না। দ্বিতীয় টেকনিক হলো নিজের জন্য যা লাগে আরেকজনের জন্য সে দোয়া করবেন। আল্লাহ, এখন আপনি বলতেছেন আমি ঋণী, আমার ঋণ পরিশোধের তৌফিক দাও। তো ঋণী তো আমি একা না, আপনিও ঋণী, সমাজে আরো অনেক ঋণী আছে, তো সবার জন্য বলেন না আল্লাহ যে সমস্ত মুসলমান ঋণগ্রস্ত হয়ে আছে আল্লাহ সবার ঋণ পরিশোধের তৌফিক দাও। আল্লাহ আমার রাশেদ ভাই, খালেদ ভাই, মাজেদ ভাই ঋণী আছে, আল্লাহ তাদের ঋণ পরিশোধের তৌফিক দাও। আমি অসুস্থ, তো ডাইরেক্ট আমার জন্যই দোয়া না করে আল্লাহ আমার অমুক ভাইটা অসুস্থ, আমার অমুক ভাইটা অসুস্থ, অমুক মুরব্বিটা অসুস্থ, আয় আল্লাহ মুসলমানদের মধ্যে যত অসুস্থ সবাই সুস্থতা দিয়ে দাও। এভাবে দোয়া করলে কি হয়, আপনি আরেকজনের জন্য আল্লাহকে আমিন আমিন বলছেন, ফেরেশতা এসে আপনার জন্য আমিন আমিন বলবে। ফেরেশতা কি গুনাহগার না নিষ্পাপ? নিঃসন্দেহে নিষ্পাপ। তাদের মধ্যে গুনাহের শক্তি আল্লাহ রাখেন নাই, গুনাহ করার সুযোগ নাই। তো ফেরেশতা এসে যখন আপনার জন্য আমিন বলবে, এর চাইতে উত্তম কি হতে পারে? এর জন্য নবীজি বলেন তিন দোয়া আল্লাহ ফিরান না, তিন দোয়া আল্লাহ ফিরান না। এর মধ্যে একটা দোয়া হলো মুসলমান যখন আরেক মুসলমানের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে, উপস্থিতিতে না। উপস্থিতি দোয়ার মধ্যে বেশিরভাগ তেলবাজি থাকে।
কি বিশ্বাস হয় না? সামনে নেতাজি আছে, নেতাজির জন্য তেল মালিশ করে দোয়া করা হবে। যেই যত বেশি তেল মারা যাবে তত নিজের কপাল সুপ্রসন্ন হবে। নেতাজি নাই, তার জন্য কোনো দোয়াও নাই। পাঁচ বছর এর জন্য দোয়া, পাঁচ বছর আরেকজনের জন্য দোয়া, মানে দোয়ার মধ্যে এখলাস নাই। গরিবের নাম মুখে আনবে না, বড় লোকের নাম মুখে বলতে ছাড়বে না, নেতার নাম মুখে আনবে, কর্মীর নাম মুখে আনবে না, রাজার নাম মুখে আনবে, প্রজার নাম মুখে আনবে না। তার মানে ডাল মে কুচ কালা জরুর হ্যায়। তো দোয়ার মধ্যে আমরা ইখলাস নষ্ট করে ফেলেছি। দেখা যায় কারো নাম নিয়ে চোদ্দ গোষ্ঠীরে দিয়ে পারলে জান্নাতে ঢুকিয়ে তালা মেরে চাবিও নিয়ে দুনিয়াতে চলে আসে। আর যাদের টাকা পয়সা নেই এদের নাম তো দূরের কথা, ইঙ্গিত পর্যন্ত দেয় না। তো দোয়ার মধ্যে যতটা আল্লাহরে খুশি করতে চায় তার চাইতে অনেকে মানুষের বেশি তেলবাজি করতে চায়। তো যেই দোয়া হয় পামবাজির জন্য ওই দোয়া কবুল হবে না। দোয়া হতে হয় একমাত্র আল্লাহকে শোনানোর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। দুনিয়ার কেউ শুনলেও কিছু আসা যায় না, না শুনলেও কিছু আসা যায় না। আমার এখনো মনে পড়ে এক রমজানের আগে আমাদের সাহেব আমাকে নসিহত করলেন যে রমজানে তারাবি তো পড়ো প্রত্যেক বছর, এবারও পড়াবা, কিন্তু একটা কাজ করবা, প্রতিদিন নিয়াতটাকে সুন্দর করে নিবা। আমি প্রথমে বুঝতে পারছিলাম না নিয়াত সুন্দর করে নিবা মানে কি, ব্যাখ্যা করে দিলেন। এই যে তারাবির মধ্যে তেলাওয়াত করবা, এখন সবাই তো চায় সুন্দর করে তেলাওয়াত করতে, তো সুন্দরের মাকসাদটা কি এটা তোমার প্রতিদিন মাথায় বসাতে হবে। মাকসাদ যদি এটা হয়, ভালো করে তেলাওয়াত করলে মুসল্লিরা বাহ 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 মাশাআল্লাহ এরকম বিভিন্ন উৎসাহ দেবে এবং মাস শেষে পয়সা পাতি ভালো দেবে, আগামী বছরের জন্য হুজুর আইসেন, আগামী তো আপনার দাওয়াত, এই টাইপের কথাবার্তা বলবে। তাহলে তোমার এই তেলাওয়াত আল্লাহর খুশির জন্য হয় নাই, তোমার এই তেলাওয়াত হয়েছে বান্দারে রাজি খুশি করার জন্য। এটাই রিয়া। এটাকে হাদিসে বলে শিরকে আসগর, ছোট শিরিক, যেখানে আল্লাহ মূল বিষয় থাকে না, বান্দাকে রাজি করাটাই মুখ্য হয়ে যায়। কিয়ামতের দিন রব্বুল আলামিন সব কাফের মুশরিককে জাহান্নামে ফেলার পর যে সমস্ত মুসলমানকে নিয়ে জাহান্নাম দ্বিতীয়বার উদ্বোধন করবেন, এর মধ্যে প্রথমেই থাকবে তিন শ্রেণীর এমন মুসলমান যারা জাহান্নামে যাবে, এটা শুনলেও মানুষ অবিশ্বাস করবে। এক নম্বরে আনা হবে শহীদকে। কাকে? শহীদকে। আরে শহীদ দিয়ে না নবী সিদ্দিকের পর জান্নাত উদ্বোধন করার কথা, জাহান্নাম কেন? আল্লাহ শহীদকে এনে বলবে, কিরে বান্দা, তোরে জীবন দিলাম, শক্তি দিলাম, যৌবন দিলাম, জানমাল দিলাম, কি করলি তুই? বলবে, আল্লাহ তোমার দ্বীনের জন্য লড়াই করেছি, লড়তে লড়তে জানে কোরবান করেছি, যা ছিল সবই তো দিয়েছি, একমাত্র তোমার রাজি খুশির জন্য করেছি। আল্লাহ বলবে, বান্দা মিথ্যা বলিস না রে, তুই লড়াই করেছিস কথা সত্য, তবে আমার জন্য না রে, তুই লড়াই করেছিলি লোকে তোরে বীর বলবে, বাহাদুর বলবে, প্রমোশন হবে, বেতন বাড়বে, ভাতা হবে, মানুষ উৎসাহ দেবে, উদ্দীপনা পাবে, ইত্যাদি ইত্যাদি দুনিয়ার ধান্দার জন্য। তো যা করেছিস দুনিয়ার জন্য করেছিস, যা পাওয়ার দুনিয়া পেয়ে গিয়েছিস, এখন তোকে দেওয়ার জন্য আমার কাছে কিছু নাই, কারণ আমার জন্য কিছু করিস নাই, যা এবার জাহান্নামে নিক্ষিপ্ত হ। দ্বিতীয় ধাপে আনা হবে একজন বড় কারি, বড় আলেমকে। জিজ্ঞাসা করবেন আল্লাহ, কিরে তোর জীবন দিলাম, যৌবন দিলাম, জ্ঞান দিলাম, মেধা দিলাম, কি করলি? বলবে, আল্লাহ জ্ঞান শিখেছি, এলেম শিখেছি, শিখেই শেষ না, মানুষের মধ্যে জ্ঞান প্রচার করেছি, মানুষকে জ্ঞান শিক্ষা দিয়েছি, জীবন তোমার সন্তুষ্টির পথে কাটিয়েছি। আল্লাহ বলবে যে না রে বান্দা, আমি তো জানি তোর দিলের খবর, তুই কাজগুলো করেছিস সত্য, তবে আমার জন্য করিস নাই, তুই করেছিস দুনিয়ার জন্য, নামের জন্য, যশের জন্য, খ্যাতির জন্য, পয়সার জন্য। যা পাওয়ার দুনিয়ায় পেয়ে গিয়েছিস, যা জাহান্নামে নিক্ষিপ্ত হয়। তিন নম্বরে আনা হবে একজন দানশীল, বিশাল দানবীরকে। আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন, তোরে জানও দিলাম মালও দিলাম, কি করলি? বলবে আল্লাহ মাল তোমার দ্বীনের পথে এত দেওয়া দিয়েছি বলেছে। আল্লাহ বলবে আরে করেছিস তো মানুষেরই জন্য, আমার কাছে পাওয়ার কি আছে, যা এবার জাহান্নামে নিক্ষিপ্ত হ। তাহলে জান দিয়েও জাহান্নামে, এলেম শিখেও জাহান্নামে, দান করেও জাহান্নামে। তার মানে যেখানে আল্লাহকে রাজি করা মুখ্য না হয়ে বান্দার সন্তুষ্টি মুখ্য হয়, সেই আমল বান্দাকে মুক্তি দিতে পারে না, বরং উল্টো ধ্বংসের কারণ হয়। সেজন্য বলতেন যে তেলাওয়াত করবা এ নিয়তে যে আল্লাহর কালাম আল্লাহকে শোনাচ্ছি, আর আল্লাহকে মানুষ সবচাইতে সুন্দর করে শোনাবে। বাবা বললেই তো সুন্দর করে শোনাই, উস্তাদ বললেই তো সুন্দর করে শোনাই, আল্লাহ তো সব বড় বড়, আল্লাহকে সবচাইতে সুন্দর করে শোনাবা, আল্লাহ তোমাকে সবচাইতে সুন্দর প্রতিদান দিবেন। আর আল্লাহরা খুশি করলে বান্দা অত খুশি, তো বান্দারা খুশি করলে আল্লাহ অত খুশি হবে না। যেমন হাদিসের মধ্যে আছে, আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসে, জিবরিল আমিনকে ডেকে বলে, জিবরিল আমি ওই বান্দাকে ভালোবাসি, তুইও বাস। জিবরিলও তাকে ভালোবাসতে শুরু করে। এরপর আসমান ঘোষণা দেয়, ওহে আসমানের ফেরেশতারা, আল্লাহ ভালোবাসে তার ওই বান্দাকে, আমিও বাসি আল্লাহর ভালোবাসার কারণে, এবার তোমরাও বাসো। এবার তারাও বাসতে শুরু করে। তারা এসে জমিনে ঘোষণা দেয়, ওহে পৃথিবীবাসী, আল্লাহ ভালোবাসে তোর ওই বান্দাকে, জিবরিলও বাসে, আমরাও বাসি, তোমরা বাকি থাকবা কোন দুঃখে, তোমরাও ভালোবাসো। নবী বলেন, এভাবেই পৃথিবীতে মানুষের গ্রহণযোগ্যতা তৈরি হয়। সুম্মা ইউদাউ লাহুল কাবুলু ফিল আরদ। যদিও ফেরেশতার ঘোষণা জমিনে বসে এই কানে শোনা যায় না, যেখানে পৌঁছায় সেখানে ঠিকই পৌঁছে যায়। এজন্য দেখবেন মুমিন মুত্তাকিদের মহব্বত আল্লাহ তৈরি করে দেয়। আর তাদেরকে হয়তো মারে, তাদেরকে হয়তো গ্রেফতার করে, তাদেরকে হয়তো বছরের পর বছর কারাগারে রাখে, আরে তাদের কোমরে হয়তো গরুর রশি লাগিয়ে টেনে হিচড়ে তাদেরকে কোর্টে উঠায়, আরে তাদেরকে হয়তো এত জুলুম নির্যাতন করে জান নিয়েও ফিরতে পারে না, বরঞ্চ কারাগারের মধ্যে লাশ হয়ে বের হয়, কাউকে স্লো পয়জন দিয়ে হত্যা করে এক একজনকে এক এক ভাবে শেষ করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের মহব্বত মানুষের দিলে এমন ভাবে তৈরি করে, তাদেরকে এক নজর দেখার জন্য লক্ষ কোটি মানুষ ঝাঁপিয়ে পড়ে। এমনকি যারা বেঁচে নাই, ধরেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আমি জেনে বুঝেই শহীদ বলছি, কয়েকজনের নামে আমি শহীদ বলি, যেমন আল্লামা বাবুনগরী শহীদ, আল্লামা নূর হোসেন কাসেমী শহীদ। কেন শহীদ? ইনশাআল্লাহ এই বাস্তবতাগুলো একদিন উন্মোচিত হবে, একদিন না একদিন ইতিহাসে সব তথ্য উঠে আসবে ইনশাআল্লাহ। তো এই যে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যদি বেঁচে থাকতেন, যদি মুক্ত হয়ে এখন ময়দানে আসতেন, বয়ানও করতেন, আমি একশো পার্সেন্ট কনফিডেন্স নিয়ে বলছি, এতে তার জনপ্রিয়তা যত গুণ বাড়তো, মহাব্বত যত তৈরি হতো, এই যে লাশ হয়ে বের হয়েছেন, আল্লাহর কসম মহাব্বত একটুও কমে নাই, একটুও কমে নাই, বরঞ্চ আল্লাহ সেই মহাব্বত এত বাড়িয়ে দিয়েছেন। আরে মুসলমান তো মুসলমান, হিন্দু পর্যন্ত জানাজায় দাঁড়িয়ে দেখেন না বলে যে আসলে তার মহাব্বত রয়েছে দিলের ভেতর। এখন তো দল মত নির্বিশেষে শুধু মুসলমান না, যাদের ভেতরে ন্যূনতম কমন সেন্স আছে তাদের দিলে আল্লাহ মহাব্বত তৈরি করে দিয়েছেন। আমার ধারণা যত দিন যাবে মহাব্বত আরো বাড়বে, কমবে না ইনশাআল্লাহ। তাহলে মহাব্বত দেওয়ার মালিককে আল্লাহ। পয়সা থাকলেই কি মহাব্বত আসে নাকি? কত পয়সাওয়ালার নামও মানুষ শুনতে পারে না। আরে ক্ষমতা থাকলেই কি মহাব্বত আসে নাকি? ক্ষমতা থাকলে যে মহাব্বত হাসিল করা যায় না, এর প্রমাণ তো আপনাদের সামনে আছে। একজনের মূর্তি দিয়ে গোটা দেশ ভরে ফেলেছিল যে ড্যাডিজানের চেহারা যতবার দেখবে মহাব্বত মনে হয় ততবার বাড়বে। বই কিনতে গেল, আরে খালি তার জীবনী, তার হাঁটা, তার চলা, তার বলা, এর বাইরে বই খুঁজে পাওয়া যায় না। এত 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 আলোচনা, এর বাইরে বাংলাদেশে কিছু ছিলই না, কিছু হতেই পারে না। এমনকি স্বাধীনতার ইতিহাস বললেও যেন ওসমানের কোনো অবদান নাই, ভাসানের কোনো অবদান নাই, জিয়াউর রহমানের কোনো অবদান নাই, কারো কোনো অবদান নাই। সব অবদান শুধু একজন আব্বাজানের, দ্বিতীয় কারো জানের কোনো অবদান নাই। আল্লাহর কি কুদরত, ক্ষমতা যেতে দেরি, আব্বাজানের কি পরিণতি হয়েছে, মূর্তিগুলোর কি অবস্থা হয়েছে, তা বাঙালি জাতির দেখতে দেরি না। তার মানে মহাব্বত জোর করে আদায় করা যায় না। আরে মূর্তি কিসের রে ভাই? ফেরাউনের তো আস্ত লাশই আছে, মূর্তি না, আস্ত লাশ, যেখানে রডও দেওয়া হয়নি, সিমেন্টও দেওয়া হয়নি, বাঁশও দেওয়া হয়নি, আস্ত শরীরটাই মজুদ আছে। তো সামনে থাকলেই যদি মহাব্বত থাকে, তো নবী মুসারে কে কবে দেখেছে? নবী মুসারে না দেখেও মহাব্বত ঠিকই করে। আর ফেরাউনের লাশ আছে সামনে, তবুও মহাব্বত করা দূরের কথা, ওর নাম স্মরণে আসলেও ভেতর থেকে থুথু বের হয়ে আসতে চায় মুখে। তাহলে মহাব্বত দান করেন কে? আল্লাহ। তা আল্লাহকে যে রাজি করে আল্লাহ বান্দার ভেতরেও তার সন্তুষ্টি ঢুকিয়ে দেন। দেখেন আল্লাহ নবীর অনেক মেরেছে, কথা সত্য, দেশ থেকে বের করে দিয়েছে, কথা সত্য, দাঁত শহীদ করেছে, কথা সত্য, শান্তিতে নামাজটাও পড়তে দেয় নাই, সেজদায় গেলে উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, দাঁড়ালে গলায় চাদর পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করেছে, তার আপন চাচার বুকটা চিরে কলিজাটাও বের করে চিবিয়ে খেয়েছে, জুলুম তো বহুত করেছে। কিন্তু দেড় হাজার বছর পরও এই যে দুনিয়ার কোটি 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 মানুষ যারা নবীকে জীবনে দেখেও নাই, নবীর কথা শোনেও নাই, তো নবীর জন্য জান কোরবান করতে রেডি হয়ে আছে। এমনকি খালি মুসলিম কান্ট্রি বলে কথা না, যেটা মুসলিম কান্ট্রি এখানে বেশি বেশি নবীর আলোচনা হয়, তাই সবাই মনে হয় নবীকে ভালোবাসে। আরে নবীর ভালোবাসা আল্লাহ তো শুধু মুসলমান না রে ভাই, যারা অন্ধ না, অন্ধ না, এমন কাফের অন্তরে আল্লাহ ঢেলে দিয়েছে। বাংলা একটা বই আছে, আমি সাজেস্ট করি আপনারা একবার হলেও পড়তে পারেন, তোমাকে ভালোবাসি হে নবী। সে বাচ্চাকালে পড়েছে, আমার এখনো মনে পড়ে। বইটার লেখকের নাম হলো গুরুদত্ত সিং।
কি নাম? গুরুদত্ত সিং। নাম শুনে কি বুঝতে পারছেন? অনেক বড় হুজুর, তাই না? অনেক বড় মৌলভী সাহেব। গুরুদত্ত সিং বই লিখেছে, বইয়ের নাম তোমাকে ভালোবাসি হে নবী। এই বই পড়েছে কিন্তু কাঁদে নাই, চোখ থেকে পানি ঝরে নাই। আমার জীবনে আমি এমন কাউকে দেখি নাই। যারা পড়ে নাই তো পড়ে, এত আবেগ, এত ভালোবাসা কারো ভেতরে থাকতে পারে, সুবহানাল্লাহ। পরে আমার নিজের কাছে লজ্জাবোধ হয়েছে, আরে কিসের মুসলমান, কিসের কালেমা পড়লাম নবীর নামে, আমার দিলেও মনে এত মহাব্বত নাই যে মহাব্বত দিয়ে সে বই লিখেছে। দেখেন না, খ্রিস্টান লেখক দুনিয়ার একশো জন মনীষী নিয়ে বই লিখেছে, এক নম্বরে the hundred hundred বই এক নম্বরে শুরু করেছে তার নবীর জীবনে দিয়েও না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দিয়ে। দুই নম্বর শ্রেষ্ঠ মনীষীর জায়গায় নাম এনেছে ঈসা আলাইহিস সালামের নাম। তো ওরা কালেমা পড়ে যেই নবীর নামে, তাকেও রেখেছে দুই নম্বরে, আর আমার নবীর নামটা এনেছে এক নম্বরে। এই যে ইন্ডিয়ার মধ্যে যারা মুসলমানের বাক স্বাধীনতা দূরের কথা, জানের স্বাধীনতাই দিতে চায় না অনেক ক্ষেত্রে, যারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানোর ধৃষ্টতা পর্যন্ত দেখানোর চেষ্টা করে, এমনকি যারা আসামের মধ্যে কত শত মসজিদ মাদ্রাসা যে ভেঙেছে অ্যাকুরেট হিসাবও কেউ দিতে পারবে না। দারুল দেওবন্দে দেওবন্দকে পর্যন্ত ব্ল্যাক লিস্টের অন্তর্ভুক্ত করেছে। এই নরেন্দ্র মোদী চায় যে কোনো ভাবে দারুল দেওবন্দটাকেও ধ্বংস করে দিতে। শুধু তাই না, মুসলমানের কোনো নিশানা, মুসলমানের কোনো ঐতিহ্য রাখবে না। দিল্লির লালকেল্লা থেকে শুরু করে সব কিছুকে ধীরে ধীরে ধ্বংস করবে। দিল্লির শাহী মসজিদে আমি নিজে গিয়ে নামাজ পড়েছি। আরে জুমার দিন জুমার নামাজ, বাইরের মাইকে আজান দেবে এই সাহস কারণে ভাবতে পারেন? ভারতের রাজধানী দিল্লি, ওই দিল্লির বুকে শাহী মসজিদ, বাংলাদেশের বাইতুল মুকাররম আর কি, এর চাইতেও তারও বড় ঐতিহ্য, আরো বড় গুরুত্বপূর্ণ ব্যাপার। কিন্তু বাইরের মাইকে আজান দেবে, বাংলাদেশে কোন মসজিদ এমন আছে যেখানে বাইরে আজান হয় না? আরে আজান তো আজান, মাহফিলই তো আমরা সারা এলাকার মধ্যে মাইক লাগিয়ে মাহফিল করি, অথচ জুমার আজান দিবে এই কল্পনাও কেউ করতে পারে না। এমনকি জুমার বয়ানই হয় না, বয়ানই হয় না। কারণ বয়ান করলে কোনটা নরেন্দ্র মোদীর কলিজে আঘাত লাগবে, কোনটাই অমিত শাহর অন্তর রক্তক্ষরণ হবে, এজন্য বয়ানই করতে পারবে না। আর উগ্রবাদ ওদের বাপদাদার সম্পত্তি, অমিত শাহ যা মনে চায় বলতে পারবে, এতে সমস্যা হবে না। মোদীর যা মনে চায় করতে পারবে, এতে সমস্যা হবে না। আর বাংলাদেশের মুসলমান একটা মিছিল করবে, দেড় হাজার আলেমরে জেলে ঢুকিয়ে বছরের পর বছর রাখতে দ্বিধা করবে না। তো সুতরাং মহব্বতের মালিক কে? আল্লাহ। আল্লাহকে রাজি করলে আল্লাহ বান্দাকে রাজি করে দেন। তো বান্দাকে রাজি করলে আল্লাহ সন্তুষ্টি পাওয়া যায় না। তো পরিস্থিতি যেহেতু আর অনুকূলে না, আলোচনা দীর্ঘ করছি না, আমি এই মৌলিক দু একটা কথা বলে আলোচনা এতে চাচ্ছি। এক নম্বরে, আমাদের জীবন দিয়েছেন কে? জীবনের মালিক আল্লাহ, জীবন দিয়েছেন আল্লাহ। আল্লাহ জীবনটা আবার কিনতে চান। আমার জীবন, আপনার জীবন, সবার জীবন আল্লাহ কিনতে চান জান্নাত নামক মূল্যের বিনিময়ে। আল্লাহর কাছে জীবন বেচতে রাজি আছেন?
আরে জীবন বেচতে রাজি আছেন? তো এখন থেকে মনে করবেন আমার প্রাণ আমার না, আমার প্রাণ কার? আরে আমার প্রাণ কার? আল্লাহ। আল্লাহ আমাকে সাময়িক ব্যবহার করতে দিয়েছেন। সুতরাং জীবনের লক্ষ্য হবে একটা, যে কোনো মূল্যে ক্রেতাকে খুশি করা, যে কোনো মূল্যে মনিবকে রাজি করা, সন্তুষ্ট করা। আল্লাহকে রাজি করে কেউ কখনো খারাপ থাকে না, আল্লাহকে নারাজ করে কেউ ভালো থাকতে পারে না। ব্যাস, দ্বিতীয় কোনো প্রেসক্রিপশন লাগবে না, একটা ওষুধে যথেষ্ট ইনশাআল্লাহ। শুধু এটা মাথায় রাখবেন, জীবন আল্লাহকে বিক্রি করে দিয়েছি। আমার চোখের মালিক আল্লাহ, কানের মালিক আল্লাহ, জবানের মালিক আল্লাহ, হাতের মালিক আল্লাহ, পেটের মালিক আল্লাহ, দিলের মালিক আল্লাহ, লজ্জাস্থানের মালিক আল্লাহ, পায়ের মালিক আল্লাহ। ব্যাস, যে কোনো দিকে তাকানোর আগে চিন্তা করবেন আল্লাহ খুশি হবেন না নারাজ হবেন। যে কোনো কথা বলার আগে চিন্তা করবেন আল্লাহ এর জন্য শান্তি দিবেন না শাস্তি দিবেন। যে কোনো জিনিস পেটে ঢোকানোর আগে হাজারবার ভাববেন, আরে আল্লাহ আপনাকে যে বিচার করবেন সয়ে নিতে পারবেন তো? যে কোনো জিনিস কল্পনা করার আগে চিন্তা করবেন, প্রতিটা অঙ্গের ক্ষেত্রে মাথা থেকে পা, এটা ভাববেন কোনোটাই আমার না, সব কার? আল্লাহ, সব আল্লাহ। আল্লাহর জিনিস আমি কোথায় ব্যবহার করছি? আল্লাহ সন্তুষ্টির পথে যদি করি আলহামদুলিল্লাহ, অসন্তুষ্টির পথে যদি করি নাউযুবিল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। তা আমি সবাইকে এই পরামর্শটাই দিলাম। প্রচন্ড বৃষ্টির মধ্যে বহুত কষ্ট করেছেন, এটাও আল্লাহর জন্যই করেছেন। ব্যাস, জীবনটা আল্লাহর কাছে পুরোপুরি বিক্রি করে দেন। মালিকও তিনি, কিনতেও চান তিনি, চাইলে কেনা লাগে না, যে কোনো সময় এমনি নিতে পারেন, কিন্তু আল্লাহ কিনতে চান, বিনিময়ে আমাদেরকে দামি বানাতে চান। ওই বাপ যেমন সন্তানদের পরীক্ষা করে, নিজের জিনিস সন্তানের হাতে দিয়ে মাঝে মধ্যে টেস্ট করে যে ও কি জিনিস চিনতে শিখেছে না বাপরেই ভালো চেনে। তা আল্লাহ তারই জিনিস, তারই নেয়ামত, তারই মখলুক আমাদের ভেতর ঢুকিয়ে দিয়ে বলে, বান্দা দে না, তোর জানটা দে, তোর মালটা দে। আল্লাহ দেখতে চায় বান্দা কি তারই মনে রেখেছে না জানমালকে বেশি মহব্বত করতে শিখেছে। সব যখন আল্লাহ, ব্যাস আমাদের সারা জীবনের পরিচয় এটাই। আমরা স্বাধীন হিউম্যান বিং না, আমাদের পরিচয় আমরা আব্দুল্লাহ, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। যেমন নবীর নামেও কালিমা পড়ি, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, আবদুহু, আমি সাক্ষ্য দিচ্ছি আমার নবীর এক নম্বর পরিচয় তিনি আল্লাহ, তিনি আল্লাহ রাসূল। নবীর গোলাম পরিচয় সবচাইতে বড় পরিচয়। তা আমি আপনি কি? আমাদের সবচাইতে বড় পরিচয় হবে আল্লাহর গোলাম পরিচয়। মেরি জিন্দেগি কা মকসদ তেরে দিন কি সরফরাজি, मैं ইসিলিয়ে মুসলমান, मैं ইসিলিয়ে নামাজি।